দেখো আজকে একটা বুদ্ধি খাটানোর খেলা হবে। এই দড়িটা এখান থেকে বাঁধা রয়েছে, আবার এখান থেকেও বাঁধা রয়েছে। কে কিভাবে খুলতে পারে? এখান থেকে খোলা যাবে না, এখানে যে বাঁধা রয়েছে এখান থেকে খোলা যাবে না, এখান থেকেই খুলতে হবে। খুব ভালোভাবে বাঁধা রয়েছে, কে দেখি কে খুলতে পারে। এখানে একটা বুদ্ধি খাটানোর খেলা হবে, ঠিক আছে? যে এটা খুলতে পারবে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে। এই দেখো চকচকা পুরো পাঁচশো টাকার নোট। না ঠিক আছে, খেলা শুরু হয়ে যাক। না সোনামণি খোল দেখি, দেখি খোল কিভাবে খুলিস দেখি, দেখা যাক তুই খুলতে পারিস নাকি দেখি। যে খুলতে পারবে পাঁচশো টাকার নোট, যে খুলতে পারবে পাঁচশো টাকার নোট, যে খুলতে পারবে তাকে পাঁচশো টাকার নোট দেওয়া হবে, ঠিক আছে? খুলতে পারলে পাঁচশো টাকার নোট, খুলতে পারলেই পাঁচশো টাকার নোট।
বেরোচ্ছে না, হচ্ছে না, এটা তো হবেই না।
এই এটা কি করে খুলছিস? খোলা যাবে না।
যে খুলবে তাকে পাঁচশো টাকার নোট, যে খুলতে পারবে পাঁচশো টাকা, পুরো একদম
খুলবই আমি, এটা খোলাই যাবে না।
আরে খোল দেখি আমি পারি নাকি।
চকচকা পাঁচশো টাকা।
দাঁড়াও আমি আগে করি, আমি তো একবারও করলাম না ঠিক।
যে খুলতে পারবে তাকে পাঁচশো টাকার নোট। যে খুলতে পারবে, হবে না তোদের দ্বারা হবে না।
এটা হচ্ছে না, আমাদের হবে না,
হ্যাঁ দেখি কে খুলতে পারে এবার, দেখা যাক এবার খুলতে পারে নাকি, হবে নাকি, দেখা যাক হয় নাকি, দেখি দেখি।
হবে না, হবে না কাকেই হবে না তোমার, হবে না, তোমাদেরও হবে না,
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। যে খুলতে পারে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হবে না, হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। কি কোথা
তুই যদি খুলতে পারিস তোকে আমি আরো পাঁচশো টাকা দেবো, আমি তো পারিনি।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক আগে শুভ খুলুক দেখি। খুলতে পারলে পাঁচশো টাকা, খুলতে পারলে পাঁচশো টাকা, খুলতে পারলে পাঁচশো টাকা,
এই দেখ পাঁচশো টাকা আমি দেবো বাজি।
আটকে গেছে আবার।
খুলতে পারলে পাঁচশো টাকা। দেখা যাক শুভ খুলতে পারে নাকি, দেখা যাক শুভ খুলতে পারে নাকি।
তুইও পারবি না রে শুভ, আমার আটকে গেল।
যা দেখা যাক শুভ খুলতে পারে নাকি।
ছেড়ে দে, তোর দ্বারা হবে না, হবে না,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। যে খুলতে পারে পাঁচশো টাকা, যে খুলতে পারে পাঁচশো টাকা, যে খুলতে পারে পাঁচশো টাকা।
তোর দ্বারা হবে না। এনে দাদা এবার খোল, তুই খোল, দে এবার তুই খোল, তুই খোল, দে আমি ধরছি, দাও আমি ধরছি।
আমি খুলবো তো গাইস, কেউ পারলো না এখানে এই বুদ্ধি কাটানোর খেলা, কেউ পা পারতে
খুলতে পারলে দেবো, নাহলে দেবো কেন?
আরে আমার কাছে আমি দেবো না,
পারলো না। ঠিক আছে, তুমি দেবো তো পাঁচশো টাকা আমি খুলতে পারলে,
এই যে দেবো।
এই যে আমিও দেবো।
ঠিক আছে? খুলতে পারলে পাঁচশো টাকা, তাও আবার প্লাস পাঁচশো টাকা, ঠিক আছে? দেখা যাক খুলতে পারে নাকি, দেখা যাক এটা কিভাবে খোলা হবে। বাধা রয়েছে, হুম খুলে খুলে ফেলি তাহলে।
তুই পারলে তো খুলবি ভাই।
হ্যাঁ ঠিক আছে খুলছি।
যে সেই একই প্যাচ বেঁধে গেল, ওর দ্বারা হবে
খুলতে পারলে পাঁচশো টাকা, ঠিক আছে? খুলতে পারলে পাঁচশো টাকা। দেখা যাক খুলতে পারি নাকি, দেখা যাক। খুলবে তো অবশ্যই, খুলবে না কেন, খুলবে তো অবশ্যই।
যা আটকে গেল, সেই এক জায়গায় চলে আস,
আবার আটকে গেছে, ঠিক আছে দেখা যাক, শেষ খুলবো তো অবশ্যই।
সে এক জায়গায় তো চলে আসলো।
হুম
হবে না, হবে না।
খুলবো তো অবশ্যই। দেখা যাক খুলতে পারি নাকি।
কি বলতো এটা?
আমি মনে হচ্ছে খুলতে পারবো না, চেষ্টা চেষ্টা করতে হবে।
এবার হবে না,
হয়ে গেছে, খোলা যাবে না এটা, এটা কেউ খুলতে পারবে না, এটা কারোর ক্ষমতা নেই এটা খোলা।
দেখি খোলা যায় নাকি, খোলা যায় নাকি। হ্যাঁ দেখো না খুলতে পারি নাকি। এটা খুলে গেছে, খুলে গেছে। এই দেখো, দেখো আমার পাঁচশো পাঁচশো হাজার টাকা। এই দেখো হাজার টাকা, পাঁচশো টাকা।
এটা কিন্তু চিটিং হচ্ছে, এটা কিন্তু চিটিং,
কিন্তু তোমরা তো পারোনি। এই দেখো হাজার টাকা, হাজার টাকা।
এটা আমি, এটা চিটিং, এটা চিটিং, এটা চিটিং না, এটা চিটিং না, এটা চিটিং হবে না।
না না এটা আমার টাকা, সর, এটা এবার এটা আমার টাকা, হাজার টাকা। এই দেখো হাজার টাকা পেয়ে গেলাম, হাজার টাকা পেয়ে গেলাম।
চলো আবার বাদলে না হয়ে গেল, আমার তো মাথা ঢুকতে চলে গেল।
তো হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। না তোমার টাকা আমার লাগবে না, কারণ তুমি অনেক কিছু করে দিয়েছিলে, এই জন্য টাকাটা আমি তোমাকে দিয়ে দিলাম।
প্রথমে আমার আর আমার টাকাটা
এই এই পাঁচশো টাকাটা আমি পেয়ে গেলাম, তোরা কেউ পারলি না।
দে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আরো।
ঘুরতে যাবো, দুর্গাপূজা ঘুরতে যাবো।
ঠিক আছে, বাই।